প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক। খুশির কথা আর নয় মুখের কথা, এখন শুধু জবাব হবে, জবাব। আজকে ভিডিওটা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে একবার নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার। ইরানের পাশে আমরা আছি, তোমরা চালিয়ে যাও। দৈনিক প্রয়োজনে 100টা নিউজ করব, প্রচার করব, বিশ্বকে দেখিয়ে দিব। আর কোনো মুখে কোনো কথা হবে না। যতগুলো উইকেট পড়েছে তার পাল্টা উইকেট আমরা চাই, পাল্টা উইকেট আমরা চাই। ইতিমধ্যে আমাদের বিজ্ঞানী, পারমাণবিক বিজ্ঞানী, কমান্ডার হো, সেনাবাহিনী সব এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। এর পাল্টা জবাব আমরা জাস্ট উইকেট চাই। এদিকে যখন ইরান ইসরায়েলির উপরে হামলা চালাচ্ছে, তখন জর্ডান মিত্রতা নাকি দাসত্বতা করছেন। ইরানের অনেকগুলো ক্ষেপণাস্ত্র বা ড্রোন প্রতিহত করেন তারা, তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করেন। এদিকে আমি যখন এই নিউজটি করছি, এর আগে ইরানে দেখিয়ে দিয়েছেন, খেলা দেখিয়ে দিয়েছেন যে আর নয় মুখের কথা, বৃষ্টির মতো তারা রকেট ছুড়েছেন, মিসাইল ছুড়েছেন। ইসরায়েলিও কিন্তু তাদের প্রতিরক্ষা ব্যবস্থা চালু করেন, কিন্তু সবগুলো প্রতিহত করতে পারেনি। একবারে তেল আবিবের মধ্যে এসে পড়েছেন, তেল আবিবের। ইতিমধ্যে শোনা যাচ্ছে নেতানিয়াহু নাকি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, তার মন্ত্রী যারা, প্রতিমন্ত্রী যারা রয়েছেন তারা নাকি দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। আবার সুপার শপগুলোতে দেখা যাচ্ছে মানুষের ভিড়, তারা শুকনো খাবার, খাদ্য সামগ্রী সবকিছু মজুত করছেন এবং কি জরুরি অবস্থায় school college, Netanyahu school college সব কিছু বন্ধ করে দিয়েছেন। সবাইকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য বলা হচ্ছে। ইসরায়েলে কিন্তু শক্তভাবে অবস্থান নিয়ে নিয়েছে তারা আগে থেকে। এইদিকে কিন্তু ইরানকেও সতর্ক অবস্থান, মানে সব কিছু দেখে শুনে বুঝে তারপরে চালাতে হবে। কারণ ইসরায়েলি যেভাবে নিশানা নিশানা লাগাইছে, যেভাবে পরমাণু বিজ্ঞানী, কমান্ডার, সেনা ঘাঁটিগুলো সে যেভাবে করছে, আমি মনে করি ইরানকেও সেভাবে পা এগোতে হবে। সাধারণ পাবলিক, সাধারণ মানুষদের উপরে চালানো যাবে না, কারণ বিশ্ব মিডিয়া দেখতেছে, বিশ্ব মানুষ দেখতেছে, পরে এটা নেগেটিভ হয়ে যাবে। কারণ ইসরায়েলেও কিন্তু অনেক মানুষ আছে যেটা নেতানিয়াহুর যে কাজটা করছে বা যুদ্ধ যেটা হয়েছে ইরানের উপরে, সেটা অনেকে চায় না, অনেকে চায় না এটা। সেজন্য বেসামরিক নাগরিক বা সাধারণ মানুষের উপর নয়, জায়গা মতন মারতে হবে, জায়গা মতন। ইতিমধ্যে কিন্তু জায়গা মতনই মারছেন ইরানে। আরও আমরা চাই, আরও আমরা চাই, তোমরা চালিয়ে যাও। উত্থানে পত্তন আছে যেটা বলে না, একবারে শেষ। ইরান যে কাজটি করেছে, আমি বলবো যে নিশানা লাগায় লাগায় মারা দরকার।
অতিরিক্ত করতেছে। ইতিমধ্যে কিন্তু জর্ডানে ইরানের অনেকগুলো ড্রোন প্রতিহত করেছেন আকাশ সীমায়। তারা মিত্র থেকে দাসত্ব করতেছে নাকি আমি জানি না। তারা বলতেছে তাদের আকাশ সীমায় বিমানের সমস্যা, যা এই জন্য আমরা এটা প্রতিহত করেছেন, এই ধরনের কথা বলছে। আবার বিশ্ব কিন্তু ইতিমধ্যে ইরানের পাশে দাঁড়িয়েছেন। বিশ্ব যেটা ক্ষমতাধর পরমাণু ক্ষমতাধর যারা রয়েছেন, রাশিয়া, এরপর হচ্ছে পাকিস্তান, আরও কয়েকটা দেশ, তুরস্ক, তারা কিন্তু পাশে দাঁড়িয়েছে। আবার দেখছি এখানে একটা নিউজ দেখছি, সৌদি আরবে কিন্তু ইরানের পাশে দাঁড়িয়েছেন এই বিষয় নিয়ে, যেন বা এই যুদ্ধটার যেন আর না আগায়, এই ধরনের কথা বলছেন। তো ইরানকে বলবো দেখে শুনে বুঝে শুনে জায়গা মতন আমরা চাই। আর আরেকটা ব্রেকিং নিউজ হচ্ছে, ইয়েমেনে যখন ইরানে ইসরায়েলের উপর এ ধরনের হামলা চালাচ্ছে বা মিসাইল নিক্ষেপ করছে, ড্রোন নিক্ষেপ করতেছে, তখন ইয়েমেনের সাধারণ মানুষ সবাই রাস্তা নেমে আসে রাজধানীতে। তখন এই বড় স্ক্রিনে, টিভি বড় পর্দায় তারা একসঙ্গে দেখে আনন্দ উল্লাস মেতে ওঠেন। কারণ এর আগে কিন্তু যখন পান থেকে চুন খসে যায়, ইয়েমেনের উপর ইসরায়েলি কিন্তু ওই চালানো শুরু করে ওইগুলা, তো তারা খুশি। তো আমরা চাই, আমি একজন বক্তা হিসেবে চাই, এগিয়ে যাও ইরান।